সালামু আলাইকুম। আমাদের কাছে বিশেষ করে টিনেজের যারা আছেন বা যাদের বয়স বিশ থেকে পঁচিশ বছর অথবা পনেরো থেকে বিশ বছর, এই বয়সের ছেলেরা সবচেয়ে বেশি আমাদের কাছে মেসেজ করেন যে তাদের বীর্য মানে সিমেন্টটা পাতলা হয়ে গিয়েছে, এখন তারা কি করবেন। তো এটা বলার আগে আমরা একটু বলে নিই আসলে সিমেন্ট বা বীর্য পাতলা হয়ে যাওয়ার কারণগুলো আসলে কি। নাম্বার ওয়ান, অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করা। যারা নিয়মিত হস্তমৈথুন করে এবং অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করতে থাকে তাদের কিন্তু এই সমস্যাটি বেশি পরিমাণে দেখা যায় এবং এই কেসগুলো আমরা বেশি পরিমাণে পাচ্ছি। তো এটি কিন্তু বীর্য পাতলা হয়ে যাওয়ার কিন্তু প্রধান একটি কারণ। নাম্বার দুই, যদি কারো হরমোনাল সমস্যা থাকে, বিশেষ করে তাদের শরীরে টেস্টোস্টেরন লেভেলটা কম থাকে বা অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে টেস্টোস্টেরন লেভেলটা কমে যায়, তাদের কিন্তু বীর্যটা আস্তে আস্তে পাতলা হয়ে যায়। নাম্বার থ্রি, স্ট্রেস বা মানসিক চাপ। স্ট্রেস অথবা মানসিক চাপের কারণেও কিন্তু আপনার বীর্য পাতলা হয়ে যেতে পারে। নাম্বার ফোর, আমরা বলে থাকি অপুষ্টি। আমাদের শরীরে যে পরিমাণ ভিটামিন এবং খনিজ পদার্থ থাকা দরকার সেই পরিমাণ খনিজ পদার্থ অথবা ভিটামিন যদি আমাদের সেই পরিমাণ যদি না থাকে তাহলেও কিন্তু হচ্ছে আপনার বীর্যটা পাতলা হতে পারে। নাম্বার ফাইভ, আরেকটি সমস্যা হচ্ছে ধূমপান এবং অ্যালকোহল গ্রহণ করা। যারা ধূমপান এবং অ্যালকোহল গ্রহণ করে তাদের কিন্তু বীর্য পাতলা হয়ে যাওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তাদের কিন্তু এই ধরনের এই ধরনের সমস্যাগুলো যাদের হচ্ছে তাদের কিন্তু এখান থেকে বের হয়ে আসতে হবে। এবং নাম্বার সিক্স, আমরা বলে থাকি তারা শরীরচর্চা করে না বা শারীরিক ব্যায়াম বা শারীরিক কোনো ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি নাই, তাদেরও কিন্তু এই সমস্যাটি হতে পারে। তো যাদের এই সময় ধরনের সমস্যাগুলো হয়েছে তারা আসলে কি করবেন, কোন খাবারগুলো খেলে আপনারা ঘরে বসে বা ঘরোয়াভাবে আপনারা আপনার বীর্যকে আরো ঘন করে তুলতে পারবেন। তাদেরকে আমরা বলে দিই সবসময় ভালো ডায়েট এবং পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করার জন্য, বিশেষ করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এরকম খাবার, প্রোটিন রয়েছে এরকম খাবার, জিঙ্ক রয়েছে এরকম যে খাবারগুলো রয়েছে সেগুলো বেশি পরিমাণে খাওয়ার জন্য। ওমেগা থ্রি কিসে পাবেন? ওমেগা থ্রি পাবেন হচ্ছে আপনারা বাদামে ওমেগা থ্রি পাবেন, সামুদ্রিক মাছে ওমেগা থ্রি পাবেন। প্রোটিন কিসে পাবেন? প্রোটিন আপনি ডালে প্রোটিন পাবেন, আপনি গোস্ততে আপনি প্রোটিন পাবেন। তারপর জিঙ্ক আপনি কিসে পাবেন? আপনি বাদামে জিঙ্ক পাবেন। যেমন আমার শাকসবজির মধ্যে আমরা আরেকটি পরামর্শ দিয়ে থাকি, নিয়মিত নিয়মিত তারা যেন পালং শাক গ্রহণ করে, দই গ্রহণ করে। এই খাবারগুলো খেলে কিন্তু আস্তে আস্তে আপনি যে সমস্যাটি ভুগছেন এটি কিন্তু অনেকটাই রিকভারি হয়ে আসবে বা অনেকটাই উন্নতি আপনি দেখতে পাবেন। নাম্বার দুই, আমরা আরেকটি পরামর্শ দিয়ে থাকি ব্রাজিল নাটস সাথে ডার্ক চকলেট গ্রহণ করা। এগুলোতে থাকা সেলেনিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু বীর্যের গুণগত মান বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিভাবে আপনারা গ্রহণ করবেন? প্রতিদিন দুই থেকে তিনটি ব্রাজিল নাটস আপনারা গ্রহণ করতে পারেন। পাশাপাশি আপনার পরিমাণ মতো করে প্রতিদিন অথবা সপ্তাহে তিন থেকে চার দিন আপনারা চাইলে কিন্তু ডার্ক চকলেট গ্রহণ করতে পারেন। নাম্বার থ্রি, আমরা আরেকটি পরামর্শ দিয়ে থাকি অশ্বগন্ধা ও শিলাজিৎ গ্রহণ করা। প্রাকৃতিকভাবে অশ্বগন্ধা এবং শিলাজিতে বীর্যের গুণগত মান বাড়াতে কিন্তু এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা চাইলে কিন্তু আয়ুর্বেদিকের দোকান থেকে অশ্বগন্ধা অথবা শিলাজিৎ এনে আপনারা কিন্তু নিয়মিত গ্রহণ করতে পারেন। এটি গ্রহণ করলে কিন্তু আপনার বীর্যের গুণগত মানটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে এবং বীর্যটা আস্তে আস্তে ঘন হবে। নাম্বার ফোর, এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদেরকে আমরা আরেকটি পরামর্শ দিয়ে থাকি, নিয়মিত ব্যায়াম করা। আপনারা যারা এই ধরনের সমস্যা ভুগছেন তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে, আপনারা চাইলে ঘরে বসে নিয়মিত তিরিশ মিনিট ব্যায়াম করতে পারেন, অথবা আপনারা চাইলে সপ্তাহে তিন থেকে চার দিন জিম করতে পারেন। শারীরিক ব্যায়াম কিন্তু বীর্যের গুণগত মান বাড়াতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই খাবারগুলো খাওয়ার পরেও যাদের এই সমস্যাটি ভালো হবে না বা যদি মনে করেন যে আপনার কোনো উন্নতি হচ্ছে না, ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তাদেরকে আমরা পরামর্শ দেব একজন চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার আপনারা দেখাবেন। ডাক্তার অনেক সময় হচ্ছে আপনার হরমোনাল থেরাপি দিয়ে থাকে। যাদের হরমোন পরীক্ষা করার পরে যদি দেখা যায় যে শরীরের টেস্টোস্টেরন লেভেলটা কমে গিয়েছে, ডাক্তাররা অনেক সময় তাদেরকে টেস্টোস্টেরন থেরাপি দিয়ে থাকে। এটা আসলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে নিতে হবে। আপনারা প্রথমে আমরা যে ডায়েটগুলো বললাম সেই ডায়েটটি ফলো করেন। ফলো করার পরে যদি আপনারা মনে করেন যে না, আপনার কোনো ইমপ্রুভ হচ্ছে না, দেন আপনারা একজন ডাক্তার দেখান। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেভাবে ওষুধ দিলে ওষুধগুলো আপনারা গ্রহণ করুন। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনারা অতি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন।